হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। গত ভিডিওগুলোতে আমি নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 3 এর সেশন 1 এবং 2 নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওটিতে আমি সেশন 3 এর সমস্যাগুলোর সমাধান তোমরা কিভাবে করবে সেটা নিয়ে আলোচনা করব। সেশন 3-এ রয়েছে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতে নীতিমালা। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। স্বচ্ছতা ও জবাবদিহিতা মূলত একটি অপরটির সাথে সম্পৃক্ত। আমরা যখন কোনো তথ্য বা সেবা সম্পর্কে জানতে চাই, তা অবমুক্ত রাখাটা যেমন স্বচ্ছতার পর্যায়ে পড়ে, ঠিক সেই সেবা গ্রহণের প্রতিটি ধাপে আমাকে জানানোর দায়িত্ব হলো সেই প্রতিষ্ঠান বা সেবা প্রদানকারী সংস্থার জবাবদিহিতার অন্তর্ভুক্ত। প্রতিষ্ঠানের সকল কর্মকাণ্ডের স্বচ্ছতা নিশ্চিত করা মানে জবাবদিহিতা নিশ্চিত করা। ডিজিটাল মাধ্যমে এই স্বচ্ছতা নিশ্চিত করা যায় সবচেয়ে কার্যকরভাবে, কেননা এখন প্রতিটি নাগরিকই কম বেশি ডিজিটাল মাধ্যম ব্যবহারে অভ্যস্ত। প্রত্যেকটি প্রতিষ্ঠানের নিজস্ব ওয়েবসাইট বা পোর্টালে তাদের সেবা সম্পর্কিত সকল তথ্য উন্মুক্ত রাখা আছে। কোথায়, কার কাছ থেকে, কি প্রক্রিয়ায়, কতদিনের মধ্যে একটি সেবা পাওয়া যাবে তা খুব সহজে বোঝা যায়। এভাবে তথ্য উন্মুক্ত রাখার পদ্ধতিটিকে সিটিজেন চার্টার বলে। প্রত্যেক প্রতিষ্ঠানের জন্য স্বচ্ছ ও জবাবদিহিতা নিশ্চিত কিভাবে করতে হবে তার জন্য সরকারি নীতিমালা রয়েছে। সকল সরকারি ও বেসরকারি সংস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে তথ্য অধিকার আইন 2009 প্রণীত হয়। আশা করি এই লেখাটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা ছকের লেখাগুলো সম্পর্কে জেনে নিই। এখানে রয়েছে তথ্য অধিকার আইন 2009, 2009 সালের 20 নম্বর আইন, যেটি 6 এপ্রিল 2009 সালে প্রণীত হয়। চলো আমরা দেখে নিই। যেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতা নাগরিকগণের অন্যতম মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত এবং তথ্য প্রাপ্তির অধিকার চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতার একটি অবিচ্ছেদ্য অংশ, এবং যেহেতু জনগণ প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক ও জনগণের ক্ষমতায়নের জন্য তথ্য অধিকার নিশ্চিত করা অত্যাবশ্যক, এবং যেহেতু জনগণের তথ্য অধিকার নিশ্চিত করা হইলে সরকারি স্বায়ত্তশাসিত ও সংবিধিবদ্ধ সংস্থা এবং সরকারি ও বিদেশি অর্থায়নে সৃষ্ট বা প্রচালিত বেসরকারি সংস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি পাবে।
দুর্নীতি হ্রাস পাইবে এবং সুশাসন প্রতিষ্ঠিত হইবে। এবং যেহেতু সরকারি স্বায়ত্তশাসিত ও সংবিধিবদ্ধ সংস্থা এবং সরকারি ও বিদেশি অর্থায়নে সৃষ্ট বা প্রচালিত বেসরকারি সংস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে বিধান করা সমীচীন ও প্রয়োজনীয়। এরপরে রয়েছে এই আইনের কার্যকর বাস্তবায়নের মাধ্যমে তথ্যে জনগণের প্রবেশাধিকার নিশ্চিত করা সম্ভব, যা সকল কর্তৃপক্ষের স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিতকরণ ও দেশে একটি কার্যকর গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার মাধ্যমে সুশাসন নিশ্চিত করবে। এই আইনের নির্দেশনা অনুযায়ী সকল তথ্য নাগরিকের জন্য অবমুক্তকরণে ডিজিটাল মাধ্যম কার্যকরী ভূমিকা পালন করছে। আগের সেশনগুলোতে আমরা দেখতে পেলাম যে নাগরিক সেবা পাওয়ার জন্য কোথায়, কার কাছে কি তথ্য বা কাগজপত্র নিয়ে গেলে কত টাকা সার্ভিস চার্জের মাধ্যমে সেবা পাওয়া যাবে, এসব কিছু ডিজিটাল মাধ্যমে জানানো হচ্ছে। এত স্বচ্ছতার সাথে যে কোনো নাগরিক সেবা পাচ্ছেন, সেটা সম্ভব হচ্ছে শুধুমাত্র সকল ক্ষেত্রে ডিজিটাল মাধ্যম ব্যবহারের জন্য। তথ্য অধিকার আইন 2009 এর দ্বিতীয় অধ্যায়ে তথ্য অধিকার, তথ্য সংরক্ষণ, তথ্য প্রকাশ, তথ্য প্রদান ইত্যাদি বিষয়াদি বলা আছে। তবে এই আইনে এটাও বলা আছে যে আমরা সব তথ্যই আবার প্রকাশ করতে পারবো না। কোনো গোপনীয় তথ্য দেশের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে, কারো বুদ্ধিভিত্তিক সম্পদের অধিকার ক্ষতিগ্রস্ত হইতে পারে, কারো ব্যক্তিগত গোপনীয়তা ক্ষুণ্ণ হতে পারে, পরীক্ষার প্রশ্নপত্র বা প্রকাশের আগেই পরীক্ষায় প্রদত্ত নম্বর ইত্যাদি তথ্য প্রকাশ করা যাবে না। এগুলো হচ্ছে গোপনীয় তথ্য। এরপর তথ্য অধিকার আইন 2009 এর নির্দেশনায় বলা হয়েছে যে প্রত্যেক সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানকে তথ্য অবমুক্তকরণ নীতিমালা 2015 অনুযায়ী সকল নাগরিকের জন্য তথ্য পাওয়া সহজ করতে হবে। এজন্য সকল প্রতিষ্ঠানের সেবা প্রদান, তথ্য ও সেবা প্রদানের মাধ্যম হিসেবে ডিজিটাল প্রযুক্তিকে ব্যবহার করা হচ্ছে। আশা করি তোমরা 3.3 এর ছকের তথ্য অধিকার আইন সম্পর্কে বুঝতে পেরেছ। এরপরে চলে আসি নিচের ছকে। তথ্য অধিকার আইন অনুসারে আমরা প্রতিষ্ঠানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণে কি করতে পারি আর কি পারি না তার কয়েকটি পয়েন্ট উল্লেখ করি। এটি ছক আকারে লিখতে হবে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে নমুনা উত্তরটি দিয়ে দিয়েছি। তাহলে চলো নমুনা উত্তরটি দেখে নিই। তবে তার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাসের ভিডিওগুলো পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।
এখানে নমুনা উত্তরটি দিয়ে দেওয়া রয়েছে, তথ্য অধিকার আইন অনুযায়ী করণীয়। এখানে প্রথমে আমরা প্রথম ছকে দেখতে পাচ্ছি কি করতে পারি। চলো আমরা কি করতে পারি সেগুলো দেখে নিই। প্রথম পয়েন্টে রয়েছে নিজেদের প্রতিষ্ঠানের সকল তথ্য, তবে গোপনীয়তা, নিরাপত্তা, বুদ্ধিভিত্তিক সম্পদ ইত্যাদি ব্যতীত নাগরিকদের জন্য অবমুক্ত করতে পারি। ২ নম্বরে রয়েছে প্রতিষ্ঠানের তথ্য প্রদানের প্রক্রিয়া সহজ ও দ্রুত করতে পারি, এজন্য ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে। ৩ নম্বরে রয়েছে দক্ষ প্রতিষ্ঠানের তথ্য প্রদানের জন্য দক্ষ ও প্রশিক্ষিত জনবল নিযুক্ত এবং প্রয়োজনীয় প্রযুক্তি ও অবকাঠামোগত সুবিধা প্রদান করতে পারি। এর পরবর্তী ছকে রয়েছে কি করতে পারি না, অর্থাৎ যেগুলো আমরা করতে পারবো না। দেখে নিই। ১ নম্বরে রয়েছে তথ্য অধিকার আইনে পঞ্চম ধারায় বলা হয়েছে যে গোপনীয়তা, নিরাপত্তা, বুদ্ধিভিত্তিক সম্পদ ইত্যাদি সংক্রান্ত কোনো তথ্য প্রকাশ করা যাবে না। ২ নম্বর পয়েন্টে রয়েছে তথ্য অধিকার আইনের সপ্তম ধারায় বলা হয়েছে যে তথ্য প্রদানের ক্ষেত্রে সঠিক ও নির্ভুল তথ্য প্রদান করতে হবে, ভুল বা বিভ্রান্তিকর তথ্য প্রদান করা যাবে না। ৩ নম্বরে রয়েছে তথ্য অধিকার আইনের দ্বাদশ ধারায় বলা হয়েছে যে সকল নাগরিকের তথ্য জন্য তথ্য প্রাপ্তির অধিকার সমান, প্রভাবশালীদের জন্য বিশেষ সুবিধা প্রদান করা যাবে না। আশা করি তোমরা ছকের উত্তর বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। পরবর্তী ক্লাসে আমি তোমাদের সেশন 3 এর পরবর্তী সমস্যাগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।